ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আজ উত্তাল হলো রাজ্যসভা। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে আজ উত্তাল রাজ্যসভা। রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ হতেই তুমুল হই হট্টগোল। বিরোধীদের মত অন্তর্ভুক্ত নয় কেন? প্রতিবাদের সরব বিরোধী দলগুলি। চাপের মুখে পিছু হটল সরকার, প্রতিবাদের স্বরও অন্তর্ভুক্ত হলো বিলে। এই বিল অসাংবিধানিক বললেন মল্লিকার্জুন খার্গে। বিরোধীদের সেন্সরশিপের অভিযোগ তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষের। অভিযোগ অস্বীকার মন্ত্রী কিরেন রিজিজুর। ওয়াকফ সংশোধনী বিলে উত্তাল রাজ্যসভা, সেন্সরশিপের অভিযোগে সরব বিরোধী দলগুলি। প্রবল বিরোধিতায় পিছু হটল সরকার, বিলে অন্তর্ভুক্ত হলো প্রতিবাদের স্বর। সেন্সরশিপ তত্ত্ব মানতে নারাজ কেন্দ্র। রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ হতেই তুমুল হই হট্টগোল। বিরোধীদের মত অন্তর্ভুক্ত নয় কেন? প্রতিবাদের সরব বিরোধী দলগুলি। চাপের মুখে পিছু হটল সরকার, প্রতিবাদের স্বরও অন্তর্ভুক্ত হলো বিলে। এই বিল অসাংবিধানিক বললেন মল্লিকার্জুন খার্গে। বিরোধীদের সেন্সরশিপের অভিযোগ তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষের। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, আজ ওয়াকফ সংশোধনী বিলে আবারও উত্তাল হলো রাজ্যসভা, কি কারণে এই হই হট্টগোলের পরিস্থিতি তৈরি হলো?
আজকে রাজ্যসভায় যখন সরকারের পক্ষ থেকে এই বিলটা টেবিল করা হয়, পেশ করা হয়, তারপরে কিন্তু তুমুল হইহট্টগোল। বিরোধীদের যেটা মূল অভিযোগ যে বিরোধীদের মতামতকে গুরুত্ব দেওয়া হয়নি, নোট অফ ডিসেন্টকে বা অন্তর্ভুক্তই করা হয়নি যে সংশোধনী বিরোধীরা দিয়েছিল। এই ওয়াকফ বিল যখন প্রথম লোকসভায় আসে, তার আগে থেকেই বিরোধীরা সরব ছিল এই ওয়াকফ বিল নিয়ে। ওয়াকফ বিল বিষয়টা কি মূলত যদি খুব সংক্ষেপে বলা যায়, যে মুসলিমদের যে ধর্মীয় স্থান যাবতীয়, পীর হোক, মাজার হোক বা মসজিদ হোক, সেই সম্পত্তির যাবতীয় দেখভাল অধিকার করার ক্ষমতা রয়েছে মুসলিম সমাজের ট্রাস্টি বোর্ড, যেটাকে ওয়াকফ বোর্ড বলা হয়। মন্দিরের ক্ষেত্রে যাকে দেবত্র সম্পত্তি বা ট্রাস্টি বোর্ড বলা হয়, তেমন এক্ষেত্রেও যে এক মসজিদ, পীর শরীফ বা মাজার যেগুলোই হোক, সেগুলো রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে তাদের কেনা বেচা বিক্রি করা, সেই সম্পত্তির অধিকার কাদের থাকবে, কে মালিকানা হবে, সমস্ত কিছুই ওয়াকফ বোর্ড, একটা আলাদা বোর্ড তৈরি করে, যেটা চিরকাল হয়ে আসছিল। কিন্তু নতুন বিলে যেটা রয়েছে যে এই ক্ষেত্রে যাবতীয় অধিকার মুসলিম যে এই বোর্ড, ওয়াকফ বোর্ড, তার হাত থেকে কেড়ে নিয়ে দেওয়া হয়েছিল জেলা প্রশাসনের হাতে। স্থানীয় প্রশাসন, জেলা শাসক সেই বিষয়ে কোন সম্পত্তি বিক্রি করা যাবে, যাবে না, কে মালিকানা নেবে না নেবে, কারা নির্দিষ্ট সময় অন্তর সেই বোর্ডে থাকবে, সেগুলো নির্ধারণ করবে জেলা প্রশাসন, অর্থাৎ সরকার, সে যে কোনো দলের সরকারই হোক। কিন্তু এই যে মুসলিমদের যে নিজস্ব অধিকার, সেটাকে সরকার কেড়ে নিচ্ছে, এমনটা যেমন মুসলিম সমাজেরও বক্তব্য, বিরোধী দলের বক্তব্য, সেই নিয়েই যাবতীয় হইচই, বিরোধিতা।
লোকসভায় যখন এই বিলটা পেশ হয় তুমুল বাকবিতণ্ডা হয়। শেষ পর্যন্ত যৌথ সংসদীয় কমিটি গঠন করে সেখানে এই বিলটা নিয়ে আলোচনার জন্য পাঠানো হয়। সেই যৌথ সংসদীয় কমিটিতেও আমরা দেখেছি, খুব বেশি করে মনে থাকবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল সাংসদ, তিনি জগদম্বিকা পাল, যিনি ওয়াকফ বোর্ডের এই যে যৌথ সংসদীয় কমিটির চেয়ারম্যান ছিলেন, তাঁর বিরোধিতা করতে গিয়ে টেবিলে এমন জোরে চাপড় মেরেছিলেন যে কাঁচের বোতল ভেঙে নিজের হাতে রক্তারক্তি কাণ্ড ঘটিয়েছিলেন। অর্থাৎ যৌথ সংসদীয় কমিটিতেও বহুদিন ধরে এই বিতর্ক চলে এবং বিরোধিতা হয়। তারপর যে রিপোর্টটা পেশ হয় তাতে বিরোধীদের যেটা বক্তব্য, 44খানা সংশোধনী বা নোট অফ ডিসেন্ট বিরোধীরা দিয়েছিল এই যৌথ সংসদীয় কমিটিতে আলোচনা হওয়ার পর যে ওয়াকফ বিল সংশোধনীতে আরও নতুন নতুন কি সংশোধনী যোগ করতে হবে। আজকে রাজ্যসভায় যখন বিজেপির পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এই ওয়াকফ বিল লোকসভায় পেশ করা হয়েছে এবং সেটা স্ট্যান্ডিং কমিটি, যৌথ সংসদীয় কমিটিতে গেছিল, সেই যৌথ সংসদীয় কমিটির রিপোর্ট সমেত রাজ্যসভায় যখন পেশ করা হয় তখন বিরোধীদের যে অভিযোগ যে বিজেপি সাংসদরা যৌথ সংসদীয় কমিটিতে যে 14টা সংশোধনী এনেছিলেন সেই সংশোধনীগুলো যোগ করা হয়েছে, কিন্তু নোট অফ ডিসেন্ট বিরোধী শিবির যে 44খানা নোট অফ ডিসেন্ট দিয়েছে তার একটাও সংযোজিত হয়নি। অর্থাৎ এক্ষেত্রেও রাজ্যসভাতেও সরকার একতরফাভাবে মানে যৌথ সংসদীয় কমিটিতে আলোচনা হওয়ার পরেও, জেপিসিতে আলোচনা হওয়ার পরেও বিরোধীদের সংশোধনী একটাও যোগ করা হয়নি। একতরফাভাবে সরকার রাজ্যসভাতেও বিলটা পেশ করেছে। এই নিয়ে তুমুল হইচই, ওয়াকআউট করে বিরোধীরা। মল্লিকার্জুন খার্গে বিরোধী দলনেতা রাজ্যসভার, তিনি বক্তব্য রাখেন যে এইভাবে বিরোধীদের কণ্ঠস্বর ক্ষুণ্ণ করা হচ্ছে, রুদ্ধ করা হচ্ছে, এবং অন্যান্য বিরোধীরাও, তৃণমূল কংগ্রেস, বাম, সমাজবাদী পার্টি, আরজেডি, সে সমস্ত সাংসদরা ওয়াকআউট করেন। যদিও কিছুক্ষণ আগের খবর যে বিরোধীদের দাবি মেনে এই 44টা সংশোধনী বা নোট অফ ডিসেন্ট সেটাকে ফের পুনরায় যোগ করে সেটাকে আবার নতুন করে পেশ করা হয়েছে। যদিও আজকে লোকসভার যে সংসদের যে অধিবেশন, বাজেট অধিবেশনের শেষ দিন, আজকে রাজ্যসভায় এই বিলটাকে টেবিল করা হলো, পেশ করা হলো। পাশ করতে গেলে আবার আলোচনা দরকার, সেটা বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে সেই আলোচনা হয় কিনা সেটা দেখতে হবে, তারপর রাষ্ট্রপতির অনুমোদন। কিন্তু রাজ্যসভাতেও যেভাবে বিরোধীদের অভিযোগ যে একতরফাভাবে শুধুমাত্র নিজেদের সংশোধনীগুলোকে যোগ করে বিরোধীদের যাবতীয় নোট অফ ডিসেন্টকে অগ্রাহ্য করে একতরফাভাবে বিল পাশ করতে চলেছে বা পেশ করেছে কেন্দ্রীয় সরকার, সেই নিয়ে কিন্তু আরও একবার উত্তাল হলো আজকে রাজ্যসভার অধিবেশন। স্নেহা।
বেশ, ধন্যবাদ রাজা। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ হতেই তুমুল হই হট্টগোল।
বিরোধীদের মত অন্তর্ভুক্ত নয় কেন? প্রতিবাদের স্বরূপ বিরোধী দলগুলি। চাপের মুখে পিছু হটল সরকার, প্রতিবাদের স্বরও অন্তর্ভুক্ত হলো বিলে। এই বিল অসাংবিধানিক বললেন মল্লিকার্জুন খার্গে। বিরোধীদের সেন্সরশিপের অভিযোগে সরব বিরোধী দলগুলি। প্রবল বিরোধিতায় পিছু হটল সরকার। বিলে অন্তর্ভুক্ত হলো প্রতিবাদের স্বর, সেন্সরশিপ তত্ত্ব মানতে নারাজ কেন্দ্র। এই বিল অসাংবিধানিক বলেছেন মল্লিকার্জুন খার্গে। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
जो वक्फ बोर्ड की जेपीसी की रिपोर्ट है, जिस रिपोर्ट में अनेक सदस्यों ने अपना डिसेंट नोट दिया है, वो नोट देने के बावजूद भी प्रोसीडिंग से निकालना और उन मेजॉरिटी मेंबर्स के व्यूज सिर्फ उसमें रखकर बुलडोज करना, ये ठीक नहीं है। ये कंडेमेबल है और एंटी डेमोक्रेटिक है, एंटी प्रोसीजर है। और दूसरी चीज नॉन स्टेक होल्डर्स बाहर से बुला बुला के उनको जो होना, उन लोगों को खड़ा करके उनका स्टेटमेंट ले रहे। और जो इतने लोग पार्लियामेंट में जो भी डिसेंट नोट दिए हैं, क्या उसमें कोई एक पढ़ा लिखा नहीं है, कोई जानता नहीं है और वक्फ बोर्ड एक्ट को कोई पढ़ा नहीं है? मेरे को बड़ा ताजुब लग रहा है। अरे आपको अगर कुछ करना भी है तो आप डिसेंट नोट के व्यूज को प्रिंट करके या अपने रिपोर्ट में डाल के बोलना चाहिए, उसके बजाय उसको डिलीट करके अगर कोई रिपोर्ट होती है, मैं उसको कंडेम करता हूं। और ऐसे फर्जी रिपोर्ट को हम कभी नहीं मानेंगे, सदन कभी नहीं मानेगा। और जब प्रोसीजर फॉलो नहीं होती, वो पार्ट ऑफ इस हाउस का विभाग नहीं बन सकता।
ওয়াকফ সংশোধনী বিলে উত্তাল রাজ্যসভা, সেন্সরশিপের অভিযোগে সরব বিরোধী দলগুলি। প্রবল বিরোধিতায় পিছু হটল সরকার, বিলে অন্তর্ভুক্ত হলো প্রতিবাদের স্বর, সেন্সরশিপ তত্ত্ব মানতে নারাজ কেন্দ্র। বিরোধীদের সেন্সরশিপের অভিযোগ তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষের, কি বলেছেন শোনাবো।
आज हमने राज्यसभा में स्ट्रांगली प्रोटेस्ट किया है क्योंकि जब वक्फ बिल पर जो रिपोर्ट है इसको जब टेबल किया गया, इसमें हमारे जो डिसेंट नोट है, जो विपक्ष के जो डिसेंट नोट है, ये इंक्लूड नहीं किया है इस रिपोर्ट में। तो हम ये कहना चाहते हैं कि इस तरह से सेंसरशिप करना हम बर्दाश्त नहीं करेंगे। सरकार सेंसरशिप करके अपने पॉलिटिकल एजेंडा के लिए ये बिल ला रही है, इसको हम नहीं होने देंगे। इस तरह की बिल जो है इसमें पूरा कंसेंसस होना चाहिए, सबकी सहमति होनी।
এ প্রসঙ্গে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কি বলেছেন শোনাবো।
And then the clarification of the rules are clear. But we are being misled in this house as though there's a wrong thing. The minister in your presence is saying the truth and they don't want it. And here is a member who says, how does the minister know? Is the minister a member of this house? How? What is this kind of misleading of the house? The honorable members who are supposed to be familiar with the rules, it's outrageous.
মন্ত্রী কিরেন রিজিজু কি বলেছেন শোনাবো।
आज राज्यसभा में जब टेबल करते समय कुछ ऑपोजिशन एमपीज ने ऑब्जेक्शन रेज किया और ये कहा कि उनके डिसेंट नोट को हटाया गया है। मैंने जेपीसी चेयरमैन से बात किया और सेक्रेटरीट से जानकारी लेकर के फिर मैंने राज्यसभा में बताया कि रिपोर्ट पूरा पेश किया गया है, रिपोर्ट के साथ जो एनेक्शर है वो भी सदन के पटल पर रखा गया है। उसमें एक चीज ध्यान रखना है कि जो एनेक्शर है उसमें डिसेंट नोट में अगर कुछ कमेटी के ऊपर में सवाल उठाता है, जैसे casting of aspersion on the committee, जो चेयरमैन को लगता है कि ये सही नहीं है तो चेयरमैन के पास पावर है उसको हटाने, रिपोर्ट को नहीं हटाना है, वो पोर्शन को हटाने का चेयरमैन का पावर है, वो रूल में ही लिखा हुआ है। तो हर चीज रूल के मुताबिक हुआ।
ওয়াকফ সংশোধনী বিলে উত্তাল রাজ্যসভা, সেন্সরশিপের অভিযোগে সরব বিরোধী দলগুলি।